বাজারে যাচ্ছি আমরা নৌকা নিয়ে এখন বাজার করতে। আসলে আমাদের এইখানে বন্যার পানি অনেক বেশি, তো এখানে হয়তো নৌকা যদি ধাক্কা খায় নিচে তাহলে দাঁড় করাই হবে, বুঝছো? তাহলে নৌকার নিচে গামগুলা ছুটে দেব, আবার কষ্ট করতে হবে। তো আসলে পানি দেখতেছেন, পানির ভয়াবহতা অনেক বেশি। আমাদের বাড়িঘর দেখেন পানির নিচে এখন ডুবে গেছে, অলরেডি পানির নিচে ডুবে গেছে। বাড়ি থেকে বের হইতে কিন্তু নৌকা লাগবে, আর বাড়ির যাইতেও কিন্তু নৌকা লাগবে। বাড়ির উঠানেও কিন্তু অনেক পানি, রাস্তার উপর অনেক পানি। আসলে পানি ছাড়া কিছুই আমরা দেখতে পাচ্ছি না, শুধু পানি আর পানি। আজকে কিন্তু আবার অলরেডি পানি অনেক বেড়ে গেছে আমাদের এই নোয়াখালীতে। আসলে এখন বাজার করতে যাচ্ছি, আমরা চিন্তা করতেছি বাজার করতে গেলেও একটা নৌকা লাগে। আসলে ভাগ্যিস একটা বিষয় হচ্ছে নৌকাটা কিনছিলাম আমরা একটা মাছ টাছ ধরার জন্যে। তো দেখতেছি এরকম পানি হবে আসলে আমরা কখনোই কল্পনা করি নাই। এত পানি যে হবে এখানে আমরা কখনো কল্পনাই করি নাই এত পানি এখানে হবে। আমরা পানি দিয়ে যেতে হবে আমাদের বাড়ি থেকে, আসলে এটা কখনোই কল্পনা করি নাই। এখন দেখা যাচ্ছে যে ভাইয়া অনেক পানি আমাদের এই নোয়াখালী। এটা হচ্ছে আপনার ঠিকানা হচ্ছে সমীর মুন্সি টু কুতুবেরহাট মমিনুল্লাহ স্কুল থেকে পশ্চিম পাশে। আসলে যারা ত্রাণ দিতেছেন এবং সহযোগিতা করতে চান, এখানে আপনারা একটু খেয়াল করবেন। এদিকে এদিকে স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছে আমার ছোট ছোট, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন মমিনুল্লাহ স্কুলে এসে। তো তারা কিন্তু মানুষের বাড়িঘর বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ত্রাণ পৌঁছাই দেয়। তো তাদের সাথে আপনারা যোগাযোগ করে ত্রাণ আপনারা দিতে পারেন। তো আমরা এখন অলরেডি বাজার করতে যাচ্ছি। এই যে দেখেন সামনের দিকে পরিস্থিতি কীরকম, একদম পানি আর পানি, শুধু পানি আর পানি। আমাদের বাড়িঘরগুলো দেখেন, এখন হিসাব করলে কিন্তু এখানে বাড়িঘরের মতো কিন্তু লাগতেছে না। অলরেডি ঘরের ভিতরে কিন্তু হালকা হালকা পানি ঢুকে গেছে। তো এই যে এই বাড়িঘরগুলো দেখেন, খুবই অসহায় মনে হচ্ছে আমাদেরকে খুবই অসহায় মনে হচ্ছে বাড়িঘরগুলো দেখে। এই যে বাড়িঘরগুলো দেখেন অলরেডি পানির নিচে কিন্তু বাড়িঘরগুলো। এই যে পানি এখনো ঘরে ঢুকার হালকা হয়তো বাকি রয়েছে, কিন্তু উঠানে পানি, সব জায়গায় পানি, পানির কোনো বিকল্প নাই। আসলে এখন আমরা যাব আমাদের সেই মমিনুল্লাহ স্কুলে। তো মমিনুল্লাহ স্কুল যখন যাইতেছি তখন কিন্তু আমাদের এই নৌকা দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতেছি। এই যে দেখেন বাড়িঘরগুলো কিন্তু পানির নিচে অলরেডি কিন্তু ডুবে গেছে। অলরেডি অনেকে আসতেছে।
ওই যে এই পাশটা দেখেন আরও পানি, অনেক পানি। এই বাড়িঘরগুলো কিন্তু একদম ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, পানি ছাড়া এখানে কিছু নেই। ও, আস্তে আস্তে, দাঁড় করো, দাঁড় করো। তো এখন আমরা অনেকখানি জায়গায় চলে আসছি। পানি শুধু আর পানি আর পানি, দেখতে পাচ্ছেন পানি আর পানি শুধু। এখন অনেক কষ্ট করে কিন্তু আমরা রাস্তার উপরে আসছি, এখানে একটু পানি কম আছে, সেই কারণে আপনাদেরকে আমরা হেঁটে হেঁটে দেখাইতে পারতেছি। ওই যে সামনে হয়তো আবার পানি আরও বাড়ি যাবে, এই হচ্ছে বিষয়। তো আমাদের এখানে কিন্তু অনেক পানি জলাবদ্ধতা দেখা দিয়েছে। তো সকলে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আবারও বলছি, ঠিকানা হচ্ছে মমিনুল্লাহ স্কুল থেকে পশ্চিম দিকে জয় বাংলার হাট রোড। এখানে আপনি বেগমগঞ্জ হইতে, বেগমগঞ্জ লাশমাথা এবং সেনবাগের লাশমাথা দুইটার মাঝামাঝি। এখানে অনেক পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পানি আর পানি, শুধু পানি আর পানি। তো আসলে সকলে আমার এই ভিডিওটি শেয়ার করবেন জনস্বার্থে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।